এ ওইদিকে যান,
দেখছেন কেউ লাইফ জ্যাকেট পরতেছে না, কয় সাঁতার ভারী, অথচ লাইফ জ্যাকেট পরা দিছি তাও পারে না। এগুলো তো আমরা খুব ভালো করে জানি, কারণ আপনাদেরকে নিয়ে আমরা কাজ করি দৈনিক।
ওই ওই একটা বাসি গেছে কত বড়। এই যে শাপলা পাতা মাছটা কত বড়, স্টিংরেটা কত বড়। এদিকে আসেন, মাছের সাথে উড়াই।
এতে নিজের ক্যামেরা আছে, তেমন ছবি তোলে।
আমি তো এটা হলে গিয়েছি।
এবারে ক্যামেরা দিয়ে ছবি তোলে তো কিন্তু নিয়ে যেতে পারে।
ও ওয়াটার ক্যামেরা নিয়ে আসছে।
হ্যাঁ, মাছ সুন্দর মাছগুলো এখন আসছে, এগুলোর সাথে তুলে পায় না, দেখা যায় না, কালোগুলোর সাথে দেখা যায় না।
ওয়াটারপ্রুফ ক্যামেরা নাকি?
হ্যাঁ, ক্যামেরা। ওই
এই যে আমরা এখন ডলফিনদের সাথে আছি। আমাদের বোর্ডের সামনে অনেকগুলা ডলফিন আমাদের সাথে সাঁতার কাটতেছে। অনেক ডলফিন, অনেক, এই যে অনেকগুলো ডলফিন,
হাজার হাজার ডলফিন দেয় না,
অনেক ডলফিন। এই যে আমাদের পাশে, আমাদের বোর্ডের পাশে অনেকগুলো ডলফিন সাঁতার কাটতেছে। এই দেখেন অনেক ডলফিন, অনেক ডলফিন আমাদের দুনো পাশে আমাদের বোর্ডের সাথে সাঁতার কাটতেছে ডলফিনগুলা। এখানে বাচ্চা ডলফিনও আছে। এই যে ডলফিন আমাদের বোর্ডের পাশ দিয়ে চলতেছে। একদম পরিষ্কার পানি দেখা যাচ্ছে। একটা লাফ দিয়েছিল একটু, যেন আমাদেরকে অভ্যর্থনা জানাচ্ছেন। এই ডলফিনগুলো আমাদের সাথে সাঁতার কেটে আমাদেরকে অভ্যর্থনা জানাচ্ছে। সবগুলি আসতে ধীরে ধীরে আমাদের বোর্ডের, আমরা বোর্ড সামনের দিকে চলে যাচ্ছে। এরা এই একটা লাফ দিয়েছে, দেখছেন অনেকগুলো ডলফিনের সাথে আমরা সাগরে। এটা ইন্ডিয়ান ওশান, ভারত মহাসাগর।
হাজার হাজার ডলফিন।
এই যে বাচ্চারা খেলা করতেছেন। এই বা খুব সুন্দর শট।